প্রেম সে তো ছোটবেলা ফ্রিতে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয় আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয়। আলো সূর্যের হোক কিংবা আশার, দুটোই জীবনের অন্ধকার মুছে ফেলে। সমস্যাকে কখনো তোমার উপর চেপে বসতে দেবে না। হতাশ না হয়ে তুমি দেখো স্বপ্ন পূরণের কতটা কাছে তুমি এলে।
নারীরা কঠিন কথাকে খুবই সহজভাবে নিতে পারে, আবার কখনো কখনো সহজ কথাকেও সহজভাবে নিতে পারে না।
যতই করি আমার আমার কিছুই আমার নয়, খেলনা নিয়ে করছি খেলা, রয়েছে ভাঙার ভয়। মায়ার জালে জড়িয়ে আছি, চায় না বের হতে, ডাক আসলে যেতে হবে, কেউ যাবে না সাথে। বড়লোকের ভালোবাসা প্রকাশ পায় দামি উপহারে, আর গরিবের ভালোবাসা প্রকাশ পায় চোখের জলে। পরিচয় যদি রোগ হয়ে যায় তাহলে তাকে ভুলে যাওয়া ভালো, সংস্পর্শ যদি বোঝা হয়ে যায় তাহলে তা ভেঙে ফেলা ভালো। যে কাহিনীকে তার শেষ পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব নয় তাকে একটি সুন্দর মোড় দিয়ে ছেড়ে দেওয়া ভালো। আপনার প্রিয় মানুষটি হঠাৎ আপনাকে এড়িয়ে যেতে শুরু করলে দুটি কাজ করুন। এক নম্বর, যা আপনার অপছন্দ কিন্তু আপনার প্রিয় মানুষটির পছন্দ, কষ্ট হলেও তার অজান্তেই মানিয়ে নিতে শিখুন, তাই বলে অন্যায় কোনো কিছুকে নয়। দুই নম্বর, আগের থেকে বেশি কেয়ার করুন, কারণ যত্নবান মানুষকে ভোলা সময় সাপেক্ষ ব্যাপার। সময় সবসময় এক যাবে না, কখনো কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলবে, আবার কখনো হাসতে হাসতে গলায় কথা আটকে যাবে। বর্ষার শেষে কি বসন্ত আসে না? তবে তুমি কেন ভাবো তোমার জীবনে হাসি খুশি বসন্ত আসবে না? মাঝে মাঝে নিজের মাথায় নিজে হাত বুলিয়ে বুঝিও, কেউ না থাকলেও তোমার একান্তই তুমি আছো। সমস্যা যাই থাকুক তুমি ভেঙে পড়ো না। সবাই ভুল বুঝলেও নিজে কখনো নিজেকে ভুল বোঝো না। তুমি আলাদা, সবার থেকে একটু বেশিই আলাদা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। ধন্যবাদ।